Hello everyone, welcome to my channel. তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে। তো আজকে মিনিকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার আছে। তো সকালের থেকে সেরকম কোনো কাজই মানে আর কি শ্যুট করতে পারিনি, তাড়াহুড়ো আছে বলে একে নিয়ে যেতে হবে না, ওখানে আবার লাইন পড়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ওকে সকালবেলা খাইয়ে দিয়েছি, তো এখন নিয়ে যাব, নিয়ে যাবো বলে না এবার কখন আসবো, যদি দেরি হয়ে যায় ওর জন্য ওকে আগে খাইয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো ব্লগটা। আশা হ্যাঁ নি নি তো চলো যাওয়া যাক, কম রেডি। বস নি চ, উঁচু না। তো এই যে ওকে মিনিকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, ওকে নিয়ে যাবো বলে ডাক্তারের কাছে। তো চলো দেখতে থাকো, এখান থেকে বেশ ভালোই দূর, অটোতে করে যাচ্ছি আমরা ওকে নিয়ে। চলো দেখতে থাকো। তো এই যে কেবলটা আসলাম নিয়ে, গরমের মধ্যে বাহ, তুমি নিয়ে বেরো। এই যে যা। তো এই যে কেবলটা আসলাম, ওই যে ঝুড়ির থেকে কেবলটা বের করলাম, ওকে আমিও চেঞ্জ ফেঞ্জ করলাম আর নিয়ে আসলাম কেবলটা। রোদ গরমে বাইরে যাওয়ার মতো নেই বাবারে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, একটু কাজ বাজ আছে করবো, তারপরে চান করবো, রান্নাও আছে, চলো দেখতে থাকো। তো ওকে এই যে এখন বিকালবেলা ক্লিনিকে নিয়ে যাচ্ছি, তো কী যেন কি নিয়ে যাচ্ছি ব্লগটা দেখতে থাকো, জানতে পারবে। তো এই যে সামনের এই ক্লিনিকে এসে মিনি সার্জারি চলছিল, এখানে নিয়ে এসেছি। ওর হয়ে গেছে এখন সার্জারি, তো এখন বাড়ি নিয়ে যাব। চলো বাড়ি গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
তো এই যে একটু আগে আসলাম, সারাদিনে কোনো ভিডিও শ্যুট হয়নি। মিনি আজকে সার্জারি ছিল, কালকে রাত্রিবেলা ওর একটু অসুবিধা হচ্ছিলো শরীরের মধ্যে, মানে কি বলবো, যাই হোক সেটা আমি কোনো ভিডিও করিনি, তখন ভিডিও করার মতন অবস্থাও ছিল না, কিরকম ভালো লাগছিলো না ওটা দেখে। সকালবেলা উঠে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো সেখান থেকে সোনোগ্রাফি করালো, করিয়ে নিয়ে বললো সার্জারি করতে হবে, না তো হবে না। তো তাড়াতাড়ি সেটা করার প্রয়োজন ছিল, তো সেটা আজকে বিকালে এবার ক্লিনিকে নিয়ে যাওয়া হয়েছিল, সার্জারি করে এনেছি। আর ওই যে এখন ওর একটু কাপড় বেঁধে দিয়েছি, বলেছে কাপড় বেঁধে দিতে, আর গলায় যেটা ইয়ে করে সেটাও এনেছি, ওটা সবার মতন যেন আমি একটুখানি আগাতে পারি। একটু সাপোর্ট করো তোমরা, সাপোর্ট না করলে কি করে চলবে বলো, একটু সাপোর্ট করে দাও আমাকে। আর মিনির আপডেট তোমাদেরও দেবো। ওই যে এখন একটু একটু নড়ছে, দিয়ে আবার একটুখানি পরে চুপ হয়ে যাচ্ছে। তো চলো আজকের মতন এইটুখানি। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি মোটামুটি, আমি তো ঠিকই আছি, ঠিক ছিল না মিনি, তো এখন মোটামুটি ভালোই আছে। আজকে আবার নিয়ে যাওয়ার আছে, একটা ইঞ্জেকশান আছে, দুদিন দুটো আছে, আজকে দ্বিতীয় দিন। তো এটা দুই দিন নিয়ে ব্লগটা হবে, দুই দিনে নিয়ে কালকে ব্লগটা পুরোপুরি শেষ করতে পারি, শেষ করেছিলাম কিন্তু রাতে আর এডিট করে উঠতে পারিনি, কালকেরটা শ্যুট করে উঠতে পারিনি, শ্যুট করেছিলাম সেরকম শ্যুট করাও হয়নি। সকালে নিয়ে যাওয়া আবার বিকালে নিয়ে আসা, আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, তো ওর জন্য আর সেরকম শ্যুট করা হয়নি ভিডিওটা। তো ভাবলাম দুই দিনের তো একবারে ভিডিওটা দিয়ে দিই, কালকেরটা সেরকম শ্যুট করা হয়নি বলে। আর আজকে সারাদিন কী কী হয় চলো দেখতে থাকো। আজকে চারটে পাঁচটার দিকে যাবো, ওই পাঁচটা সাড়ে চারটের দিকে একটা ইঞ্জেকশন দেওয়ার আছে আজকে, কালকে আবার একটা আছে। আর আজকে মনে হয় ড্রেসিং করতে পারে, আমি ঠিক জানি না ওটা। আর বলেছে ইঞ্জেকশন দেওয়ার আছে দুই দিন দুটো নিয়ে আসতে, তো আজকে যাওয়ার আছে সেটা বিকালে। তো এখন দুপুরের থেকে শুরু করছি। এখন খাওয়ার এক ঘন্টা আগে একটা ওষুধ আছে, সেটা খাওয়াবো। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা কেমন হয় জানিও। আর মিনির হচ্ছে সার্জারি হয়েছে সেটা তো তোমরা জানোই, তো চলো দেখতে থাকো। তো এই যে কি মিনি, ওষুধটা ভালো না মা?
আর এটা পরিয়ে দিয়েছি যাতে মুখ না দিতে পারে কাটা জায়গায়, এই আর কি। তো চলো দেখতে থাকো। তো এই যে খাওয়ার পরে ওষুধগুলো দেখে দেখো পালিয়েছে নিচে ওইদিকে, খাবে না এখন, ওষুধ খাবে না। আমি ওষুধ খাবা না তুমি মিনি? আসতে চলো ওষুধটা খাইয়ে নিয়ে ধরে দেওয়া যেতে হবে একটু পরে ডাক্তারের কাছে, ক্লিনিকে, পরে দেখা হচ্ছে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি মিনিকে নিয়ে ক্লিনিকে যাওয়ার উদ্দেশ্যে। তো চলো যাই, গিয়ে ইঞ্জেকশন আছে সেটা দিয়ে নিয়ে আসি। এই যে আমরা চলে এসেছি মিনিকে নিয়ে। বেশিক্ষণ আজ টাইম লাগবে না, শুধু ইঞ্জেকশন দেবে আর হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, দেখি যাই ভিতরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও। মিনিকে নিয়ে গেছিলাম ক্লিনিকে, ওখান থেকে ইঞ্জেকশন দিয়ে নিয়ে এসেছি। এখন ওদিকে শুয়ে আছে। তো কালকে আর একটা ইঞ্জেকশন আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও। এটা দুই দিনকে মিলিয়ে ভিডিও করেছি, কেমন লাগলো জানিও। তো চলো কালকে আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।